আসলে প্রথমে জানবো যে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কাজকে তারা কি করছে, দীর্ঘ ৮০ বছরে সারা ওয়ার্ল্ড তারা কি কি মানবাধিকার সংরক্ষণ করেছেন। একদম অতি সম্প্রতি যদি আমরা চিন্তা করি, গাজার যে অবস্থা আজকে, বুভুক্ষ মানবতা, যারা খাবার পাচ্ছে না, কাশ্মীরে যাক,
আল্লাহ, এটা উল্লেখযোগ্য যাক, কাশ্মীরে যাক, মানে মায়ানমারে যাক,
মায়ানমারে যাক, রোহিঙ্গা,
মায়ানমার, রোহিঙ্গারা আছে বাংলাদেশে, তো এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এখানে ভেটো পাওয়ার ইতিহাস আমরা জানেন, ভেটো পাওয়ারকে একজন একটা রাষ্ট্র যদি পাঁচটি রাষ্ট্রের একটা রাষ্ট্র ভেটো দিলে এটা কার্যকর হবে না।
জি, ও কাজ আর হবে না।
এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বৈষম্য, এখানে সংখ্যালঘু যারা, এখানে ট্রান্সজেন্ডারের সাথে যারা
এখানে তো একটা বিরাট বৈষম্য। হুম হুম
জি
আন্দোলন করতেছে, নারীবাদী যারা, যারা ইসলাম বিরোধী যারা, তাদেরকে প্রমোট করার জন্য, তাদের অধিকার সংরক্ষণ করার জন্য আসতেছে,
জি জি
জি,
মুসলমানদের জন্য নয়। তারা কি করবে, কদিন পর জঙ্গি তকমা দেবে যে এই সংগঠন হক কথা বলতেছে, এরা জঙ্গি,
জঙ্গি, জি,
জি জি,
তাই জঙ্গি ট্যাগ লাগাবে, ট্যাগ লাগিয়ে দিয়ে
এই উদ্দেশ্যেই তাদের আগমন।
দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করে দেবে।
ওয়ার্ল্ডের কত জায়গায় শরণার্থী পড়েছে, খেতে পাচ্ছে না, সেখানে যাও।
জি
এটা একটা বলা যায় ষড়যন্ত্র, আমরা এটা না আসাটাই কামনা করি আর কি,
জি,
এবং এই চুক্তি মানে অবিলম্বে যেন বাতিল হয়
বাতিল
বাতিল হওয়া দরকার।
সে বিষয়ে আমরা সরকার দৃষ্টি আকর্ষণ করছি।
করা হয়। জি।